ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া উপজেলার ২ নং ধরখার ইউনিয়নের চানপুর ইদিলপুর গ্রামের কৃষক মোহাম্মদ নাসিরউদ্দিন হাজারীর বিরুদ্ধে বিএডিসির ক্ষুদ্র সেচ প্রকল্পের দায়িত্বের অনিয়ম ও দুর্নীতির অভিযোগ পাওয়া যায়। আখাউড়া উপজেলা প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত।
15 শুরু করছে, আগে যারা ছিল এরা খুব ভালো ছিল, বুঝছেন? এখন আমরা হের মতো লোক আমরা চাই না,
দুই এক বছর ভালো গেছিল।
জি।
আমি 3.5
আমরা নতুন ম্যানেজার চাই, সবকিছু নতুন নিয়ম কানুন চাই।
নতুন ম্যানেজার চাই স্যার, নতুন ম্যানেজার চাই, হ্যাঁ আমরা চাই না।
আর যে রেট নিচে করে নিতে পারে হেরে আমরা ডিপ দেওয়া হবে। আর নইলে আমরা এখানে 20টা বোর্ডিং আছে, সেলো মেশিন আছে, সব বন্ধ রাখছি।
আর আপনি
না যদি শুনে না ইদিলপুর
নাসিরউদ্দিন সাহেবের বাড়ি কি কোনখানে ওনার?
ওনার বাড়ি এখানে,
এর বাড়ি ইদিলপুর, না শুনলে
ইদিলপুর, মানে এখানে লোকে উনি
এই গ্রামে।
জি জি এখানে এইখানে বাড়ি।
স্থানীয় লোকে, স্থানীয় লোক হওয়ার কারণে আপনাদের সাথে প্রভাব দেখায়।
জি জি জি
সরেজমিনে অনুসন্ধান করতে গিয়ে জানা যায়, মোহাম্মদ নাসিরউদ্দিন হাজারী কৃষকদের সময়মতো পানি না দেয়ায় কয়েকশো একর জমি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে কৃষকরা অভিযোগ করেন।
একটা গৃহস্থ লাগে 7-8 হাজার টাকা, 12,000 টাকার মতন লাগে।
জি
অহন আমরা যেটা দেখছি ছোট থেকে বড় হয়ে দেখছি, এ পাত্রের মাধ্যমে হ্যাঁ দাউনের সময় টেয়া দে, অহন হ্যাঁ টেয়া দিত অগ্রিম, আগে টেয়া দিব এরপরে পানি দিব। ইমন কৃষক আছে হেত আগরি রাহে 2 মন 3 মন চাল দিয়া, অন হে আগরি হেতের জ্বালার টিয়া দিব না আলের টিয়া দিব না সারের টিয়া দিব না ইয়া পানির টিয়া দিব।
জি
এই বিষয়ে কৃষকেরা আখাউড়া উপজেলা নির্বাহী অফিসারের বরাবর নাসিরউদ্দিনের বিরুদ্ধে লিখিতভাবে অভিযোগ করেন। কৃষকেরা আরও জানান, নাসিরউদ্দিন হাজারীকে ফসলি মৌসুমের আগেই কৃষকেরা পানির সেচের টাকা পরিশোধ করেন, তারপরও নাসিরউদ্দিন সময়মতো পানি দেয়নি।
আমি 3.5 কানি জমি করি।
জি
অনেক জমি খালি আছে।
এই 3.5 কানি জমির টাকা সবাই যখন শুনতেছি যে সবাই অগ্রিম টাকা না দিলে টাকা ইয়া দিবে না, পানি দিবে না, তো আমি তো ওদের সাথে যেতে হয়।
জি
কেননা জমি যদি করি, আগে যদি না করি তাহলে আমার জমিতে ফসল ভালো হবে না বা ইয়ে করতে পারবো না, সবার লাস্টে পড়ে যাব। এই জন্য আমি অগ্রিম টাকা নিয়ে গেছি। যাওয়ার পরে বলতেছে যে 5 দিন পরে এসো, এখন টাকা নেওয়া যাবো না। আবার 5 দিন পরে গেলাম, আমার জমিতে পুরা চাষ হয় নাই। যে চাষের মেশিন ওনা বলতেছে যে তুমি যদি কালকের ভিতরে পানি না দাও তাইলে মেশিন চলে যাবো, পরে কিন্তু চাষের লাগে আমার বলতে পারবে না। তখন আমি আবার টাকা নিয়ে গেছি, যাওয়ার পরে বলছে যে এখন দেওয়া যাবো না, আবার 5 দিন পরে নেবো। এই করতে করতে মনে করো সবার মেশিনও চলে গেছে, সবার জমি লাগাই ফেলছে, কিন্তু এরপরও হ্যাঁ আমার জমিতে পানি দেওয়া নাই।
পানি না পাওয়ার কারণে প্রায় ১০০ একর জমি হিলে পরিণত হয়।
বলেন তো।
আমি 12,000 টাকা দিয়েছিলাম, আমার টেরা হালাই দিছি, এটা দা টেরা এটা হালাই দিছি, হালাই দিয়ে কইছে পানি দিতাম না।
এখন কৃষকেরা জোরালোভাবে নাসিরউদ্দিন হাজারীর অপসারণ দেখতে চায়। এ বিষয়ে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএডিসির প্রকৌশলীর কাছে নাসিরউদ্দিন হাজারীর বিরুদ্ধে সাংবাদিকরা কৃষকদের ভোগান্তির বিষয়ে ও নাসিরউদ্দিন হাজারীর অনিয়মের বিষয়ে জিজ্ঞেস করলে তিনি বলেন, আমার কাছে তার বিরুদ্ধে আখাউড়া উপজেলা নির্বাহী অফিসার একটি চিঠি পাঠিয়েছে। আমি আখাউড়া বিএডিসির সেচ প্রকল্পের সহকারী প্রকৌশলীকে অবগত করেছি। তিনি তদন্ত করে নাসিরউদ্দিন হাজারীর বিরুদ্ধে আনীত অভিযোগ প্রমাণ হলে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। Tanvir Hasan, Sarabela news, Brahmanbaria.